নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আমি রিমি, আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। ব্লগটি শুরু করেছি সবজি ধোয়া থেকে। দেখো এখানে পেঁয়াজ কলি, আলু, গাজর সমস্তটাই কেটে কুটে নিয়েছি আর তারপর সোজা চলে এসেছি কলের পরে। টাইম কলে জল দিয়েছে, সেই সুযোগটাতে আমি সবজিগুলোকে কেটে ধুয়ে নিচ্ছি। বাঁধাকপিও কেটেছি, তবে সেটা ঘরে রয়েছে। আর সাথে কেটেছি বাঁধাকপির জন্য আলু। আজকে সবজির মধ্যে শুধু করব পেঁয়াজ কলি দিয়ে আলু দিয়ে ভাজা, বাঁধাকপির ঘন্ট, আর ভাবছি একটু মাছ আসলে মাছ নেব। ঘড়ির কাঁটায় এখন বাজছে সাড়ে ছটা। আজকে ছটারও আগে উঠেছি, আর আগে উঠে সমস্ত কাজকর্মগুলো সেরে নিয়েছি। তারপর ভাবলাম কি, আমার বর তারপরে ছেলে সবাই যখন ঘুমিয়ে রয়েছে, এই সুযোগটাতে আমি সবজিগুলো ঝটপট করে কেটে নিই। তাতে করে কি হবে, আমার রান্নাবান্নাগুলো কিন্তু অনেক এগিয়ে যাবে। এই যে বাঁধাকপিটাকে একটু ভাপাতে দিচ্ছি, গরম জলের মধ্যে হালকা লবণ দিয়ে নিয়েছি, আর তারপরে এই বাঁধাকপিগুলোকে কিন্তু ভাপাতে দিলাম। আর সাথে দিয়ে দিলাম আলু। যদিও বা এগুলো নতুন আলু, নতুন আলুগুলো কী হবে বাঁধাকপির সাথে কিন্তু খুব তাড়াতাড়ি গলে যাবে। বাঁধাকপিটাকে ওই দিকের ওভেনে নিলাম, আর এদিকের ওভেনে আমি কিন্তু আলু পেঁয়াজ কলি ভাজাগুলো বসিয়ে দিলাম। তারপর সোজা চলে এলাম কলের পরে। এখান থেকে এক বালতি জল নিয়ে ও ঘরে চলে যাব, তাহলে টুকিটাকি যে সমস্ত ধোয়া পাকলার কাজগুলো সেগুলো কিন্তু ঘরের মধ্যে বসেই করে নিতে পারবো। দেখলাম বালতিতে জলটা ভরুক, ততক্ষণে এই যে কলের পরে যে সমস্ত টুকিটাকি ফেস ওয়াশ বলো, ছেলের বডি ওয়াশ, ছেলের শ্যাম্পু থাকে, সেগুলো একটু অগোছালো হয়েছিল, ওগুলোকে সুন্দর করে আমি কিন্তু ওখানেই সাজিয়ে রেখেছি। আর এই যে ঝুড়িগুলো দেখছো, এগুলোও কিন্তু বিভিন্ন কাজে ব্যবহার করা হয়, বিশেষ করে সবজি কাটার কাজে, সবজি ধোয়ার কাজে। সেগুলোকেও আমি সুন্দর করে জল ঝরিয়ে ওখানে মেলে দিয়েছি। তারপর ঘর থেকে টেবিলটাকে বার করে নিলাম। টেবিলটাকে বার না করা পর্যন্ত এ ঘরে কাজ করে যেন শান্তিই হয় না। আর এই তো দেখো না, গল্প করতে করতে এখানে কিন্তু ভাতটাকেও আমি বসিয়ে দিয়েছি। এখন বাজছে ওই মোটামুটি সাড়ে আটটা, আর আজকে এই সকালের চাটা কিন্তু এখনই খাচ্ছি। ওই যে প্রথমে বলেছিলাম যে অনেক আগে উঠেছি, রান্নাবান্নার কাজগুলো আজকে আগেই সমাপ্ত করে দিচ্ছি, আর তারপরে একটু চা খেতে বসবো ভেবেছিলাম। প্রত্যেকবার আমার বরের জন্য বসে থাকি চা খাওয়ার জন্য, প্রত্যেকটা বার সে লেটে চা খেতে আসে, আর চা থাকে না, সেটা একদম মানে ঠান্ডা হয়ে জল হয়ে যায়। সেই জন্য আজকে আর ওর অপেক্ষা করিনি, আমি গরম গরম থাকতেই চাটুকু খেয়ে নিয়েছি। তারপর মাছওয়ালা এসেছিলো, সেখান থেকেই কিন্তু একটু কাটা মাছ নিয়েছি। তবে যেহেতু কাটা মাছগুলো দেখে নিইনি, ওনার প্যাকেটের ভেতর ছিল, আর প্যাকেটের ভেতর থেকে নিয়েছি, প্রত্যেকটা মাছে তো আঁশ ছিলই, আর তার সাথে কাটা কুটি পাখনা সমস্ত কিছু ছিল, সেগুলোই নতুন করে আমাকে আবার ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিতে হলো। হাটে থেকে মাছ কেনার একটা সুবিধা আছে জানো তো, সেখানে কি হয় পুরো আঁশ ছাড়িয়ে সমস্ত কাটা কুটি পাখনা সমস্ত কেটে পরিষ্কার করে দেয়। সেক্ষেত্রে বাড়ির উপর থেকে মাছ নিলে এই ঝামেলাটাই পোয়াতে হয়। আজকে পাড়ায় মশারিওয়ালা এসেছিলো, আমরা যে মশারিটা ব্যবহার করি সেটা অনেকটা ছিঁড়ে গেছে, তাই একটা মশারির খুব দরকার ছিল গো। আর আজকে না এখান থেকে আমরা কিন্তু একটা মশারি কিনেছি। সবুজ কালারের মশারিটা বেশ ভালো লাগছিল, আমার বরের পছন্দ ছিল এই যে হালকা ঘি কালারের এই মশারিটা। তবে এটা জানো তো অনেকটা ফুটো ছিল, যে কারণে এই মশারিটা আমরা নিইনি। শেষে আমরা গিয়ে এই যে এই ব্লু কালার মশারিটা নিলাম। এই ব্লু কালারটা আবার আমার কিন্তু ভীষণ পছন্দ ছিল জানো তো, এইটাই কিন্তু আমরা নিয়েছি। আজকে থেকে এই নতুন মশারিটাই ব্যবহার করব। চলো আজকে রুই মাছের তেল ঝাল রান্না করছি। ভেবেছিলাম আলু দিয়ে মাছের ঝোল রান্না করব, কিন্তু শেষে গিয়ে দেখি আমার কাছে আলুই নেই। তারপরে পেঁয়াজ, টমেটো, রসুন, আদা এই সমস্ত কিছু দিয়ে একটু কালো জিরে ফোড়ন দিয়ে কিন্তু রুই মাছের তেল ঝালটা আমি রান্না করে নিলাম। রান্নাটাকে নামিয়ে সোজা চলে এলাম এই ঘরে। এই ঘরের বিছানাপত্র তোলাতুলির কাজ এখনও পর্যন্ত হয়নি। এখন বিছানাপত্র তুলে ঘরের টুকিটাকি কাজগুলোই করব। এখন তো ঘুমানোর সময় অনেক কম্বলই লাগে, সেই কম্বলগুলোকে ভাঁজ ভুজ করে আমি কিন্তু শোকেসের মধ্যে রেখে দিলাম। আর তারপরেই এসে এই যে বিছানাটাকে পরিষ্কার করতে লেগে গেছি। দাঁড়াও আগে পর্দাগুলো ঠিক করে গুছিয়ে নিই। এই পর্দাটা যদি গোছানো না থাকে তাহলে জায়গাটা দেখতে অনেকটা খারাপ লাগে। আমরা এক আধ দিন ভাবি যে আজকে মনে হয় আমাদের সংসারে কাজ কম আছে, যেদিন ভাবি কাজ কম আছে সেদিনই কোথাও না কোথাও থেকে কিন্তু বাড়তি কাজ এসে হাজির হয়। আর কোনো কোনো দিন কাজের কিন্তু তালভুলও লেগে যায়। ক্ষেত্রে যদি আমরা টার্গেট ফিক্স করে কাজ করতে পারি তাহলে কি হয় আমাদের না কাজের ক্ষেত্রে অনেক সুবিধা হয় জানো। কোনটার পর গুছিয়ে কোন কাজটা করব কিংবা আজ সারাদিনে কোন কোন কাজগুলো আমাকে করতে হবে, এই ভাবনা চিন্তাগুলো করে যদি কাজ করতে নামি সেক্ষেত্রে কি হয় কাজ কিন্তু অনেক ঝটপট করে হয়ে যায়। নাহলে না সময় সময় একদম বেতালের মতো অবস্থা হয় আর কি। যাই হোক, গল্প করতে করতে বিছানাটাকে কিন্তু সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর আজকে বালিশগুলো সেই আগের দিনের মতো সাজিয়েছি। অফ ক্যামেরায় বাসনপত্র যা ছিল সমস্ত কিছুই কিন্তু ধুয়ে মেজে নিয়ে এই যে টেবিলে চলে এলাম। এখানে হচ্ছে থালা বাসনগুলোকে জল ঝরাতে দেবো আর তারপর আরও কাজে লেগে পড়ব। সবচেয়ে বড় কাজ হচ্ছে আজকে ঘরের ঝুল ভাঙা, জানো তো। ভিডিওর এ পর্যায়ে এসে একটা কথা না বললেই নয়, আমার যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার যে সমস্ত নতুন বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো, যদি কোনো কারণে আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে একটা লাইক করো, কমেন্ট করো, আর তোমরা চাইলে আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। থালা বাসনগুলোকে শুকোতে দিয়ে তারপর সোজা চলে এলাম ঘরে। ঘরে খাটের সাইডটাকে আমি হালকা করে পরিষ্কার করে নিলাম, আর তারপর ওই যে যে তক্তাটা টাঙানো রয়েছে সেখানকার থেকে শোপিস, তারপর ফুলদানি, এই স্নেক প্ল্যান্টের পট, এগুলোকে সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। আর সেই সাথে টিনগুলোকেও একটু পরিষ্কার করব। প্রতিদিন অল্প স্বল্প করে যদি ঘর পরিষ্কার করা যায় তাহলে একদিনে ঘর পরিষ্কার করার যে খাটনিটা, সেই খাটনিটা কিন্তু খাটতে হয় না। হালকা হালকা করে প্রত্যেকটা জিনিস পরিষ্কার করলে ঘরটাও অনেক পরিষ্কার থাকে, দেখতেও ভালো লাগে, আর সেই সাথে আমাদের কিন্তু কাজের ক্ষেত্রেও অনেক সুবিধে হয়। দেখো না, এই জায়গাটাকে সাজানোর পর আমার না সত্যি বলছি ভীষণ ভালো লাগে দেখতে। যত যাই বলো, আমার ঘরে যতই জিনিস থাকুক না কেন, আমি ওই ছোট্ট হ্যাঙ্গিংই বলবো, হ্যাঙ্গিংটাকে সাজানো দেখলে সবচেয়ে আমার মনটা কিন্তু খুশিতে ভরে ওঠে। আবার এই সমস্ত শোপিস বলো, ফুলদানি বলো, এগুলো যেন ভীষণ ভালো লাগে। আমার ঘরে যদি আরও জায়গা থাকতো তক্তা টাঙানোর, সেই তক্তা চিটিয়ে চিটিয়ে আমি কিন্তু আরও সুন্দর করে সমস্ত কিছু সাজিয়ে রাখতে পারতাম। গল্প করতে করতে এই যে ঘরের ঝুলটাকে কিন্তু সুন্দর করে ঝেড়ে নিচ্ছি। টিনের ঘর যেহেতু, চালের গোড়া দিয়ে অনেকটা পরিমাণ মাকড়সার জাল পড়ে গো, আর সেগুলো যদি আমরা দুদিন অন্তর কিংবা পাঁচ দশ দিন অন্তর অন্তর পরিষ্কার না করি তাহলে একবারে পরিষ্কার করতে গিয়ে কিন্তু ভীষণ কষ্ট হয়। তবে আজকে আমার ঘরের ঝুল ভাঙতে সত্যিই ভীষণ কষ্ট হয়েছে। ঝুল ঝাড়ার পর ফ্রিজের কভারটাকে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, কেন কি সমস্ত ঝুল ওই ফ্রিজের কভারের উপর পড়েছিল, আর শোকেসের উপরেও অনেক ঝুল কালি পড়েছিল, সেগুলোকেও আমি সুন্দর করে ঝেড়ে নিলাম। চলো, আজ এখনও পর্যন্ত যারা যারা আমার সঙ্গে আছো অথচ লাইক করতে ভুলে গেছো, প্লিজ একটা লাইক করে দিও, কেন কি তোমাদের ছোট্ট একটা লাইক আর তোমাদের মিষ্টি একটা কমেন্ট আমাকে আরও আরও নতুন নতুন বন্ধুদের কাছে পৌঁছতে সাহায্য করে, আর তোমাদের কমেন্টগুলো পড়তেও না আমার ভীষণ ভালো লাগে। পৃথাদি গতকালকে কমেন্ট করেছিল যে আমার বর কেমন আছে। ও আছে, মোটামুটি ভালো আছে, তবে অফিসে ছিল, আমি জানতেও পারিনি যে ওর হাতগুলো, আঙুলগুলো, পাগুলো অতটা পরিমাণে ফুলে গেছে। বাড়ি আসার পরে দেখছি হাত টাত সমস্ত কিছু ফোলা। ভাবছি সামনের রবিবার আবার একবার ওকে ডক্টরের কাছে নিয়ে যাব। এই যে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, এটা ছিল গতকালকের ভিডিও। আমার সোনা তো তিন বছর দু মাস হয়েই গেছে, তাই এবার ভাবছি হাতে খড়ি দেওয়াবো। আগে কি নিয়ম ছিল বলো তো, যে বাচ্চাদের হাতে খড়ি না দেওয়া পর্যন্ত তাদেরকে কিন্তু মা বাবারা লেখা শেখাতো না। তবে এখন তো সব কিছুই পরিবর্তন হয়েছে। আমার সোনা হাতে খড়ি দেওয়ার আগেই সমস্ত কিছু লিখতে শিখে গেছে। আমার ছেলে তিন বছর দু মাস হলো, ও না অ আ A B C D one two সমস্ত কিছু লিখতে পারে। তো ভাবছি ওকে স্কুলে ভর্তি করে দেবো, তো তার আগে আগেই হাতে খড়িটা দিয়ে নিলাম। আর আমার ছেলে কিন্তু খুব সুন্দর মন্ত্র বলে অঞ্জলি দিয়েছে, যেটা দেখতে আমার খুব ভালো লেগেছে। আর ওর বাবিকেও ভিডিও কল করে দেখিয়েছিলাম, কেন কি সরস্বতী পুজোর দিন ওর বাবি এসেছিল না। যাই হোক, এরপর দেখো একেবারে চলে এসেছি দুপুরবেলা। বাজার থেকে আসার সময় একটু বিরিয়ানি নিয়ে এসেছিলাম, সেটাই এখন খাবো। আজকের ভিডিওটি তাহলে চলো এখানেই শেষ করছি। টাটা।